আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের প্রাথমিক বিজ্ঞানের তৃতীয়তম অধ্যায় মাটি। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আজকে তৃতীয় অধ্যায় মাটি। তো প্রথমেই বন্ধুরা, তোমরা মাটির গুরুত্ব সম্পর্কে জানতে পারবে, মাটি কেন আমাদের দরকার এবং এগুলো কি কি কাজ রয়েছে। তবে এখানে মাটি কি কি কাজে ব্যবহৃত হয় সেগুলো জানতে পারবে, যেমন কৃষিকাজ, বাড়ি নির্মাণ, মৃৎশিল্পে, বা মাটি যেটা এখানে বলে যে মাটি জিনিসপত্র তৈরি, তারপর আবর্জনা ফেলার স্থান হিসাবে। তারপরে রয়েছে মাটির উর্বরতা কিভাবে আমরা বৃদ্ধি করতে পারি। এখানে যেমন অপশন রয়েছে সার ব্যবহার বা ফসল আবর্তনের মাধ্যমে ইত্যাদি। এরপরে রয়েছে মাটি দূষণ। মাটি দূষণ কেন হয়, এর কি কি কারণ রয়েছে, ফলাফল এবং এগুলো কিভাবে সংরক্ষণ এবং এই মাটি দূষণ কিভাবে রোধ করা যায় সেটিও জানতে পারবে। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। তো প্রাথমিক বিজ্ঞান চতুর্থ শ্রেণী তৃতীয় অধ্যায় মাটি। তো এখন আমরা দেখব এই অনুশীলনী সমাধানগুলো। তো প্রথমে বন্ধুরা আমরা চলে যাব কিছু শূন্যস্থান পূরণে। প্রথমটি হচ্ছে ড্যাশ হচ্ছে মাটির উপরিভাগের নরম আবরণ, উত্তর হবে মাটি। 2, মাটিতে ক্ষতিকর পদার্থ ফেললে মাটি ড্যাশ হয়, উত্তর দূষিত। 3, কম্পোস্ট একটি ড্যাশ সার, এটি হবে জৈব সার। এরপরে বন্ধুরা আমাদের রয়েছে সঠিক উত্তরে টিক চিহ্ন দেওয়া বা এমসিকিউ। তো এখানে আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে মাটি দূষণের কারণ কি? ক, যেখানে সেখানে আবর্জনা ফেলা, খ, আবর্জনা কুড়ানো, গ, কম্পোস্ট ব্যবহার করা, ঘ, রিসাইকেল করা। উত্তর হবে ক, যেখানে সেখানে আবর্জনা ফেলা। দ্বিতীয় প্রশ্ন, কিভাবে মাটির উর্বরতা বজায় রাখা যায়? ক, জমিতে একই ফসল চাষ, খ, ফসল আবর্তন, গ, জমিতে পানি দেওয়া, ঘ, কীটনাশক ছিটানো। উত্তর হবে খ, ফসল আবর্তন। এরপরে বন্ধুরা আমাদের রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো 1 নাম্বার, আমাদের জীবনে মাটির 5টি ব্যবহার লেখো। উত্তর, আমরা যে বিভিন্ন কাজে মাটি ব্যবহার করি এরূপ 5টি ব্যবহার হলো: ক, মাটি হলো আমাদের খাবারের মূল উৎস, খ, মাটিতে ফসল ও সবজি উৎপাদন করি, গ, ইট ও মাটি দিয়ে ঘর তৈরি করা হয়, গ, মাটি থেকে বিভিন্ন ধরনের মৃত্তিকা পাওয়া যায়, অনেক ঔষধের কাঁচামাল মাটি থেকে পাওয়া যায়। দ্বিতীয় প্রশ্ন, উদ্ভিদের বৃদ্ধির জন্য কি কি প্রয়োজন? উত্তর, উদ্ভিদের বৃদ্ধির জন্য বায়ু, পানি, সূর্যের আলো, পুষ্টি উপাদান ইত্যাদি প্রয়োজন। 3 নম্বর প্রশ্ন, মাটির উর্বরতা বজায় রাখার উপায় কি কি? উত্তর, মাটির উর্বরতা বজায় রাখার উপায় হলো মাটিতে সার প্রয়োগ ও ফসল আবর্তন করা। তো বন্ধুরা আমাদের 4 নাম্বার আইটেম হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। তো আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে কিভাবে আমরা মাটি দূষণ রোধ করতে পারি বর্ণনা করো। উত্তর, দৈনন্দিন জীবনে কিছু কিছু ভালো অভ্যাস গঠনের মাধ্যমে আমরা মাটি দূষণ রোধ করতে পারি। আমাদের বিভিন্ন কর্মকাণ্ডে মাটি দূষিত হয়, তবে আমরা নিম্নোক্ত পদ্ধতিগুলো অনুসরণ করে মাটি দূষণ রোধ করতে পারি। তো প্রথমটি হচ্ছে নির্দিষ্ট স্থানে ময়লা আবর্জনা ফেলা, এরপরে জিনিসপত্রের ব্যবহার কমানো, পণ্য ব্যবহার এবং রিসাইকেল করা, জমিতে জৈব সার যেমন কম্পোস্ট ব্যবহার করা। এরপরে জীবের জন্য মাটি গুরুত্বপূর্ণ কেন ব্যাখ্যা করো। উত্তর, জীবের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় উপাদানগুলোর মধ্যে অত্যন্ত প্রয়োজনীয় একটি উপাদান হলো মাটি। পৃথিবীর উপরিভাগে নরম আবরণী হলো মাটি। এই মাটি হচ্ছে জীব তথা উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল। উদ্ভিদ মাটিতে জন্মায় এবং মাটি থেকে প্রয়োজনীয় পানি ও পুষ্টি উপাদান গ্রহণ করে। প্রাণী এই উদ্ভিদ খাদ্য হিসাবে গ্রহণ করে। মানুষ বেঁচে থাকার জন্য মাটিতে ফসল ও সবজি উৎপাদন করে। বসবাসের জন্য মানুষ মাটির উপরে ঘরবাড়ি ও দালান কোঠা নির্মাণ করে। তাছাড়া বিভিন্ন ধরনের মাটি তৈরিতে মাটি ব্যবহৃত হয়। ময়লা আবর্জনা ফেলার স্থান হিসেবেও মাটি ব্যবহৃত হয়। আর এসব কারণে জীবের জন্য মাটি গুরুত্বপূর্ণ। 3 নাম্বার প্রশ্ন, মাটি কিভাবে সংরক্ষণ করা যায়? উত্তর, মাটির ক্ষয় রোধ করে মাটি সংরক্ষণ করা যায়। মাটি সংরক্ষণ বলতে বোঝায় মাটির ক্ষয় রোধ করা বা মাটির উর্বরতা বজায় রাখা। বায়ু প্রবাহ বা অতিবৃষ্টিতে মাটির উপরের স্তর সরে গিয়ে মাটি ক্ষয় হয়। এর ফলে জমি উর্বরতা হারায় এবং মাটির পানি ধারণ ক্ষমতা হ্রাস পায়। উদ্ভিদ শিকড়ের সাহায্যে মাটি আটকে রেখে মাটির ক্ষয় রোধ করে। তাই বৃক্ষরোপণ করে এবং জমিতে ঘাস লাগিয়ে মাটির ক্ষয় রোধের মাধ্যমে মাটি সংরক্ষণ করা যায়। এরপরে বন্ধুরা আমরা চলে যাব কিছু মিলানিতে। এখানে বাম পাশে বাক্যাংশের সাথে বাম পাশেগুলো মিলাতে হবে। তো আমরা একটু উত্তরগুলো দেখে নিই। মাটি দূষণের কারণ, যেখানে সেখানে আবর্জনা ফেলা। মাটি দূষণ রোধ, নির্দিষ্ট স্থানে আবর্জনা ফেলা। মাটির উর্বরতা, ফসল আবর্তন। মাটি দূষণের ফলাফল, প্রকৃতির ধ্বংস সাধন। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও হবে চতুর্থ অধ্যায় খাদ্য থেকে। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।